যাত্রীবাহী লঞ্চে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার পাতারহাট লঞ্চঘাটে নোঙর করা অবস্থায় একটি লঞ্চে এই ঘটনা ঘটে। বৃহস্পতিবার আঠাইশে মার্চ দিবাগত রাত তিনটার দিকে এমভি সাইমন এক লঞ্চে এই ঘটনা ঘটেছে। এতে হতাহতের কোনো ঘটনা না ঘটলেও লঞ্চটির কিছু অংশ পুড়ে গেছে। পরবর্তী সময়ে স্থানীয় জনতা ও ফায়ার সার্ভিসের চেষ্টায় আগুন নেভানো হয় বলে জানিয়েছেন মেহেন্দিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি গণমাধ্যমকে বলেন, কিভাবে আগুন লেগেছে তা তদন্ত করে দেখা হচ্ছে। বরিশাল নদীবন্দর কর্মকর্তা সেলিম রেজা গণমাধ্যমকে জানিয়েছেন, গভীর রাতে আগুন লাগায় নিয়ন্ত্রণে কিছুটা সময় লেগেছে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইঞ্জিন ব্যতীত আগুনে গোটা লঞ্চের সবকিছুই পুড়ে গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মশার কয়েল থেকে আগুনের সূত্রপাত ঘটতে পারে।